Bibichini Shahi Mosque বেতাগী থানা, জেলা বরগুনা। এই মসজিদ প্রায় 500 থেকে 550 বছর আগের করা। এটাকে আল্লাহর ওলি করছে, উনি জিনের মাধ্যমে কাজ করাইছে, এটা ইতিহাসে পাওয়া যায় আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন।
কিসের?
ভিডিওটি লং হয়ে যাবে, তার জন্যই হয়তো ভিডিওটি শর্ট শর্ট করে আর কি কাটসাট করে ভিডিওটি ছাড়লাম।
জি।
আপনারা অবশ্যই লাস্ট ফিনিশিং সেখানে আপনারা অবশ্যই সব কিছু পেয়ে যাবেন। অবশ্যই ধৈর্য সহকারে সব কিছু ভিডিওটি দেখে নেবেন সকলেই। গম্বুজটা দেখছেন কত বড়। শোনেন, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি নিয়ামতি বাস স্ট্যান্ড।
হ্যাঁ, বাস। এখানে দেখতেছেন মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করা হয়েছে।
হ্যালো গাইস, বলেন তো আমি এখন কোন জায়গায় আছি, কোন পাহাড়ের চূড়ায়?
এখানে নামাজ পড়তে পারবে। এখানে মহিলাদের জন্য অজুর ব্যবস্থা এবং কিছুটা হলেও আর কি এখানে আর কি বুঝতে পারছেন। আর বাকিটা এখানে ইতিহাসের কিছু আর কি লেখা আছে, এখান থেকে অবশ্যই পড়ে নেবেন। তাহলে এই হলো বরিশাল থেকে বাকেরগঞ্জ আসতে হবে, বাকেরগঞ্জ থেকে তারপর নিয়ামতিয়া স্থানে আসতে হবে।
বাকেরগঞ্জ আসতে হবে, নিয়ামতি আসতে হবে।
স্থান থেকে কয় টাকা
স্ট্যান্ড থেকে অটো গাড়ি নিয়ে যদি বলে পরি মসজিদ বা শাহী মসজিদ যাব, তাহলে এখানে নিয়ে আসবে।
এখানে, কত টাকা? তারপর 20 টাকা।
এখানে নেবে হয়তো 20 টাকা।
20 টাকার ভিতরে এখানে আসতে পারবেন নিয়ামতি বাজার থেকে।
আর যদি বরগুনা থেকে আসে ডাইরেক্ট নিয়ামতি বাস স্ট্যান্ড, নিয়ামতি আসার পরে ওখান থেকে অটোতে 20 টাকা এই মসজিদে চলে আসবে।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা মোটামুটি আর কি একটা ধারণা নিতে পারছেন। বড় ভাই, আপনি একটু কথা বলি।
না,
ভাই, আপনি আসছেন কোথা থেকে মসজিদটা দেখতে?
আমরা আসছি ঢাকা থেকে।
এগুলো করাই যাবে না, যেহেতু আমরা একটা পবিত্র স্থানে আসছি, এই কাজ করা যাবে না। I high, বাবুর হাসিটা দেখেন, এত সেলফি, হুজুররা যে সেলফি তুলতে পারে, আহ মাসুক। এই যে দেখেন, এটা একটা পাহাড়ের মতো বললেই হয়, যেটা একটা পাহাড়, পাহাড়ের চূড়ায় একটা মসজিদ, কিন্তু মসজিদের ভিতরে মহিলারা ঢুকলো কা? এটা হলো আমার প্রশ্ন।
কিউ
এ ভাইয়া, এখানে পুরুষের জন্য আর কি অজু ইস্তেঞ্জার আর কি যে জায়গা, আর ওই সাইডে আর কি যে মহিলাদের জন্য আর কি অজু ইস্তেঞ্জার জায়গা, মহিলারা আর কি যে।
পাহাড়ের চূড়ায়
আর এটা হলো যে মাঝখান থেকে আর কি যে রাস্তা সম্পূর্ণ সুন্দর হয়েছে, আগে ভাঙা ছিল।
বাল এমবি নে লাইভে যাইতাম, লাইভে গেলে মানুষের দেখেন।
ওই এই বলতে আমরা বিদায় নিচ্ছি। অবশেষে সম্পূর্ণ সব কিছু দেওয়া হয়েছে, আর থাক অনেক কিছু এখানে দেখার মতো কি আছে। হ্যাঁ, আমি বলবো যে ভাই, এখানে দেখার মতো কিছুই নেই, শুধু একটা মসজিদ আছে, সেটা হলো 500 বছর আগের। আর এখানে নামাজ হইতেছে প্রায় 100 বছর হয়ে গেছে। আর এখানের মসজিদটির এতটা আর কি সুন্দরভাবে কারুকাজ করা যে দুনিয়ার ভিতরে যে মানুষ আছে, মানুষ এরকম কাজ করতে পারে না, এরকম একটা বৈশিষ্ট্য আর কি পাওয়া যায়। এখানে আর কি যে জিন্দারা আর কি যে মসজিদটি করা হয়েছে সেটাই আর কি প্রমাণ হয়। এখানে দেখলে আপনারা যদি বরিশাল বা বরগুনা থেকে আসেন তাহলে 1 থেকে 200 টাকার ভিতরে এনাফ আর কি আসা যাওয়া। বরগুনা থেকে আর কি নিয়ামতি আসবেন এবং বরিশাল থেকে নিয়ামতি আসবেন, এখান থেকে 20 20 40 টাকা আর কি দিয়ে আসা যাওয়া, মানে আর কি দিয়ে 200 টাকা আর কি ভাড়া হলে আপনি এখানে ঘুরে যেতে পারেন বরিশাল এবং বরগুনা থেকে। আর এখানে আসলেই মজার একটা বিষয় হলো যে ভিতরে গম্বুজটা অনেক সুন্দর এবং ইট যেইগুলো সেটা আসলেই মানুষের কাজ না, এটা জিনদের কাজই অবশ্যই। আর এখানে ইতিহাসের কিছু লেখা আছে, আপনারা পড়ে দেখবেন এখানে। আর এখানে আপনারা অবশ্যই আসবেন যদি দেখতে ইচ্ছে করে।